আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম দিন। তা আমরা আবার রাত্রের বেলায় গেছিলাম দেখতে, ছাদে তো দেয় না উড়নের লেগা, তো হাঁটতে হাঁটতে মরে গেছি সবাইকে নিয়ে। তো ভাই, আমি, জ্যোতি, আঞ্জু, আহাত, আয়াত, সুমায়া সবাইকে নিয়ে গেছি। পারভেজের বাবা ঘরে ছিল, তো যায় নাই পারভেজের বাবা।
হ্যাঁ, খাইতা না? কে রে? আচ্ছা, খাইব না। ভাবি পরে খাইব। পরে খাইব না, তার সমস্যা নাই।
বাপ দেখায়।
তো এই যে আয়াতের ডার আমার ডা পরে খামু, আয়াতে রাগ করছে। আয়াতে রাগ করতারে।
আমারে না গুটায়। খাইছো?
এ মুড়ি দেখাইবা দি, মুড়ি আছে। এই যে নাও, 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 নাও। এই যে মুড়ি ডিব্বা নাও। নাও, খাও, মুড়ি দা মজা আছে, খাও। তো কি দেখাবা? রুটি দা? খাও। খুদা খাইবা, খাও।
কোনটা, কোনটা? ভাত খেতে পারি নাই।
রুটি আছিল, রুটি খাইলেন না?
না, ও ভালো লাগলো না, খালাম থাকা, কিচ্ছুই খাবো না, ভালো লাগতেছে না। ও পরে ভাইঙ্গে নিয়ে আর কোয়ানে যাবা? আমার বাপে ভালের মধ্যে তো নেই, আমার বাপ ফোন দিছে, কথা কইতে পারি না। ভাই, কি হইছে? কিচ্ছু না, শুয়ে আছে।
আস্তে, হাত বুট ভাঙ্গে লাবি তো।
হায় রে।
যদি কাটতে পারে না।
অত ওর শক্তি আছে, অতখানি কাটবো।
না, ঠিক আছে। ওই আমার
ওই যে চাক্কু যে ছোট্ট।
চাকু ছোট, আবার ওই বড়টা ওরে দিছে, ও ছোটটা দিছে।
ঠিকই আছে, ওই আগে এক করছে কি লিগা?
ডাইলটা মজা লাগছে।
মিষ্টি বাকি।
জাল দেওয়া হয়েছে।
আর বোম্বাই মরিচ দিয়ে মজা এবি লাগবে।
ডাইল ভর্তা লন।
না।
ডাইল ভর্তাত মরিচ দেন নাই?
হ্যাঁ।
কমায় মরিচ দিছেন, জাল হইছে না।
না, কে আপনারে মরিচ এক মুঠ মরিচ পাচ্ছি।
ছোট মরিচটি, ছোট ডি।
বয়ামের মরিচ।
জাল লাগে নাই।
হাতে লাগছে?
না, ঢাকা নিয়ে গেছে।
অনেক।
আরে, এটা ভিডিও করো, বল, ভিডিও করে।
মুখ ভিডিও করবা না, খালি হাত। ওরে দমকাস কে? তোরা ভিডিও করতে পারছ না?
ইস, লবণ।
মরিচের গুঁড়ো অল্প, বেশি না, খান যেত না ওরে।
গন্ধ কত জমাই না। এটা সরষে তেল দাও। এটা সরষে তেল।
কাসুন্তি না কি জানি কয়, এটা দিলে তার বেশ মজা হইল।
ভিডিও করতে পারবি না কেমনে?
না না খাও, মজা হয়েছে না তাতে? ভাবি নেন নেন।
সবার পেলে একটা খালি ভিডিও করে। আমার মশলা দিতে হয়, মশলা হচ্ছে রাখছি।
আয়াত বাতি জ্বালো, আব্বু বাতি জ্বালো।
কি ভিডিও করছ তুই? কি ভিডিও করছ?
ভিডিও করছি, আমি আবার খালি আছে, তারপর আবার ভিডিও
দে। এটা থাক।
মরিচ খুঁজি। হ্যালো।
তো ফুলকপি দিয়া টমেটো আলু টাকি মাছ দিয়ে রান্না করতেছি। তো ক্যামেরার ভিতরে কালারটা কিরকম দেখা যায়, আর অনেক সুন্দর দেখা যায়। আর এন হয়েছে গুড়া মাছ, টমেটো আলু দিয়ে রান্না করতেছি। বেশি করে ধনিয়া পাতা কাঁচামরিচ দিছি। আর এই যে গরুর মাংস ভিজাই রাখছি, রান্না করব।
চলো চলো।
হ্যাঁ হ্যালো হ্যালো ভাবি ভাত খাইতেন না? আয়া করেন। আজকে মিষ্টি চারটা রাখিয়া দিছি ফ্রিজ, কাটছি আমাকে বেশি হয়ে যাবো গা, এলে কম করে দিছি।
মোবাইলে সাইজ করি।
তোর আব্বুর তরকারি দিয়ে দে।
আমি মেরে দিতে খুলে বাড়াতে ও খুলে বাড়ায়
ওর ব্যাকটেরিয়া নিয়ে এসে মনে হয় বাপ দেখানো শুরু করছে।
এত ফিটে আনছেন? হ্যাঁ, সব বেটে সুদ্ধা বাসা লয়ে দে।
ও জানি না, বেটিরে তো আমার লোকে আসার জন্য পাগল হয়ে আছে।
হ্যাঁ, তোমার এই এলাকা তো আমার হুন্দার মধ্যে না পাই দিলাম ভদ্রলোকের মতো। স্ট্যাটাস মাথা নষ্ট করে।
এ মেলানো লাগে। ওই যে প্লেটটা দেন, ওই প্লেট, ওই প্লেট।
ফেলে দিছে, ফেলে দিছে।
হ্যাঁ
খাবে।
দাও না, কি রে কি দেখাবে খাও।
এ ভর্তা দিয়ে খাও, মজা লাগবে বেশি।
না, আমি বাড়ি দিয়ে খাবো।
তুমি নাও।
সুমলু ভিডিও করে ফেলে ওইসে।
ইরে আতুর হয় না কেমনে?
আপনি হাত লাগাই দিছেন।
কি করবা মাখামাখি হয়ে যায়। আমি ডালি এলাম, মানে সাইডটা দাও।
আর বাতাম
না হয়েছে। খাই পরে দেন।
আয় তো ভয় পাইবো।
আইতে ভয় পাইব।
কিটা?
এই যোগটা বুঝলেন না?
কার?
সুমাইয়া আর জ্যোতির। আজকে ফুলকপি বাচ্চা হেরে আমি ভেজে দিয়েছিলাম, খুব খাইলাম। আজকে বাস
আচ্ছা কাঁচা
আমি কই নাই করা বাচ্চা।
ফুলকপি হালকা সিদ্ধ হলে না লাগে।
কিন্তু আমাদের ভাই হয়।
আমি আগে ভাবলাম না, ভাবিয়ে পাই নাই।
এরকম মজা লাগছে।
আজকে তো খাই নাই।
ইস, একবারে এমন মানুষ খাইছি, এই পারে খাই নাই।
তোমরা বাইনে এনে পয়সা বিপদে না খালি
এই পিঠা খাইয়া পরে ভাত খাইব কেডা?
মানুষ বাচ্চা আমি ডাল আছে তো।
ডাল দেখাইবা? ডাল ভর্তা
আছে আছে।
আচ্ছা, খাই ফেলো। ওটা কই?
কি হলো?